নিজের কাম নিজের করুন লাগে, আর নাহলে ওই দেহ কাপি কেমনে ফালাই তুইছে পাথর দিয়ে আইনে চইছি নষ্ট হইতাছে। মেস্তুরি
এই বেটা, এগুলা কার কার কথায় কাজ কাজ ধরছস এখানে? এই ফাতটি কার কথায় রাখছস? এই মাল সামান কার কথায় রাখছস?
কিরে আপনি কেলা
হ্যাঁ, আমি গেলাম মানে আমার তুই চিনস না বেটা? তোর চিনা লাগবো না। তুই যেগুলা রাখছস কার কাছে অনুমতি নিছস এটা কো?
অনুমতি নেওয়ার কি আছে?
অনুমতি আমাগো এলাকার মধ্যে ব্যবসা করবি, আমাগো এলাকার মধ্যে বিল্ডিং করবি, আমরা অনুমতি নিবি না?
আপনাদের এলাকায় ব্যবসা করতেছি, আপনার এলাকায় বিল্ডিং করবাম, এই জায়গায় আপনার এলাকার মানুষে কাম করব, আপনার এলাকার উন্নয়ন হইব, তো অনুমতি নেওয়ার কি আছে?
লাগবো লাগবো, আমাকে অনুমতি লাগবো। যে আমরা আছি, আমরা আমাকে অনুমতি ছাড়া এই এলাকার একটা পাথরও লড়ে না। আর তুই বেটা বিল্ডিং উঠে বাঁচাইতেছস, এটা কি হইব নাকি? আমগর কি চোখে দেখা যায় না? আমরা যে কেটে দেখা যায় না? হ্যাঁ, আমগর নাম শুনোস না জীবনে? এলাকা ঢোকার আগে তো আমাকে পরিচয়টা লইয়া দরকার ছিল তোর। তুই এই জায়গায় বিল্ডিং উঠাইতেছস, আমাকে পরিচয়টা আগে জানবি, পরে বিল্ডিং উঠাবি। আমাকে মিষ্টি মুষ্টি খাওয়ার লাগে কিছু দিতে হইব। বিল্ডিং উঠাইছস তুই মিষ্টি খাওয়াবি না আমাকে? মিষ্টি ছাড়া কি বিল্ডিং হয়?
আর উন্নত উন্নত খালি এলাকার উন্নত হইলে হইব না, আমাদের উন্নত লাগবো, উন্নয়ন আমাদের দরকার
এগুলো কি কন
সব লাগবো, সব সব
আছে। তুই যখন একটা বিপদ আপদে পড়বি বেটা, তখন আমরা তোর সহযোগিতা করবো।
এগুলো আপনারা কি কন? আমি তো কাজ করতেছি নিজের টাকা দে, আমি আমনে করে টাকা দেবো কেরে?
আমরা সাপোর্ট দিব, সাপোর্ট। এলাকায় যদি কোনো ফলাফল কিছু কয় যে ভাই ব্রাদাররা আছে, বড় ভাই ব্রাদাররা সাপোর্ট দিব। এগুলা বুঝস না?
আমরা যদি চাই এগুলা এক মিনিটের মধ্যে চলে যাবো, উড়াই দিব। পাথর উত্তর এই সরঞ্জাম যা আছে থাকবো না, কিচ্ছু থাকবো না বেটা, তুইও থাকবি না।
কিচ্ছু থাকবো না, কিচ্ছু থাকবো না, সব যাইবো গা, সব যাইবো গা।
তো আমি একটু ফোনে কথা কই। হ্যাঁ
ঠিক আছে,
ঠিক আছে, গো কথা গো।
কথা কই একটু।
কথা কও।
হ্যাঁ হ্যাঁ হ্যালো বড় ভাই, ওই যে আমি নয় এলাকায় গেলাম না বিল্ডিং উঠাইবার লাগিয়া, হ্যাঁ হ্যাঁ এখানে দুইটা স্যারা আইছে, আর আমার কাছে চান্দা চাইতাছে, পাতি গুন্ডা মনে হয় এলাকার। ওগুর নাম, একজনের নাম রাজন, আরেকজনের নাম ইমরান। না না ভাই না, আপনি যে বিশেষ বাহিনীর প্রধান এইটা আমি মনে করে কইছি না, আপনি পরিচয়টা দেই নাই। ও আচ্ছা, প্রয়োজন পড়লে দিমু, আপনি বিশেষ বাহিনী পাঠাই দিবেন। আচ্ছা ভাই রাখি, আসসালামু আলাইকুম।
ভাই ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই
ভাই কি হয়েছে তোমরা?
ভাই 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 ভাই,
ভাই ভাই ভাই,
আরে
বিশেষ বাহিনীর প্রধান
বিশেষ বাহিনী প্রধান।
উঠাও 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 উঠাও।
ওই আপনি কি হয়? আপনি কি হয় বিশেষ বাহিনীর প্রধান? আপনি কি হয় ভাই?
বিশেষ বাহিনীর প্রধানের সাথে আমার ভালো একটা সম্পর্ক আছে, তো তোমরা কি জানি চাইছিলা দেখো।
আরে ভাই, আমরা তো আইছি, আপনি যেন কাজ কাম করাইতেছেন এলাকায় নতুন, অনেকে অনেক গ্যাঞ্জাম করতে পারে, এই জন্য আপনার সাপোর্ট দেওয়ার লাগিয়ে আইছি।
না ভাই,
আপনার কোনো কিছু লাগলে আমরা সাপোর্ট দেওয়া, আপনার কাজ করার লাগিয়েছি মূলত।
না আমার সাপোর্ট টাপোর্ট লাগতো না, তোমরা কিতা জানি চাইছিলা, কিতা জানি জান লাগবো তোমরা রে
চাইছিলাম চাইছিলাম আপনার সাপোর্ট দেওয়ার লাগিয়ে চাইছিলাম।
টাকা পয়সা।
আরে না শুনেন ভাই, কি আর টাকা পয়সা, আমরা কোনো টাকা পয়সা লাগবো না।
কি টাকা পয়সা না
আমরা তো আইতাছি যে আপনি এদিকে বিল্ডিং উঠাইতেছেন, এটা একটা খুশির সংবাদ, এটা একটা খুশির সংবাদ।
হ্যাঁ
আমরা তো আইছি যে মিষ্টি মুষ্টি খাওয়ামু, আপনি মিষ্টি মুষ্টি খাইবেন কিনা আম করে কন। আমরা মনে করেন যে ষোলোশো টাকা দামের কেজি মিষ্টি এই এলাকার মধ্যে সেরা মিষ্টি যেটা ছানা মিষ্টি ছানা, ওটা আপনার লাগে নিয়ে আমু ভাই।
তাই হ হ
এখন এখন ঘটনা হয়েছে, আপনি জামগো এলাকার মধ্যে এত বড় একটা বিল্ডিং করতেছে, এটা তো আমরা খুশি। এই খুশি আনন্দে আমরা এলাকাবাসী পক্ষ থেকে আপনার কিছু খাওয়াইতে চাই আর কি, ওই হিসাবে।
এই কথা না, আমার মিষ্টি খাবার আইছো, কারো মিষ্টি খাওয়াইতাছি।
এটা এটা ভাই, হ ভাই, হ হ ভাই, হ।
এ মারবো মারবো মারবো।
এই এই দৌড়ে গেরে দৌড় করে, আরে এমনি তোরা মিষ্টি মিষ্টি খাওয়া যা, মিষ্টি খাওয়ার লাগে এখানে একশো টাকা আছে, লয়ে যা।
না ভাই, কিছু লাগবো না, কিছু লাগবো না ভাই। ভাই আমরা আসছি, আপনার পাশে আছি ভাই। না, আমরা আপনার পাশে আছি।
এমনি আসো, মন থাকবো তো?
হ্যাঁ ভাই।
আচ্ছা যা, জায়গা আর আইস নি এলাকার।